অভিভাবক অভিভাবিকা বৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ যারা রয়েছে তাদেরকেও যথাযোগ্য স্থানে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নৃত্য উৎসব এই শব্দটির মধ্যে দিয়ে একটি অদ্ভুত বার্তা আমাদের কাছে পৌঁছায়, কারণ আমাদের হিন্দু শাস্ত্রে আধ্যাত্ম বিদ্যার মূল আঠেরোটি বিদ্যার মধ্যে একটি বিদ্যা হচ্ছে গান্ধর্ব বিদ্যা। এই গান্ধর্ব বিদ্যার মূল চারটি প্রধান অংশ, তার মধ্যে প্রথম হচ্ছে গীত, তারপরে বাদ্য, তারপরে নৃত্য, তারপরে নাট্য। এই চারটি মূল অংশ নিয়ে আগেকার দিনে বহু ঋষিমুনি ঋষিরা ভাবনা চিন্তা করেছে। সেই জন্য আমরা দেখতে পাবো যে সেই পুরাতন কালে ভাগবতে ভগবান কৃষ্ণের রাস নৃত্যের কথা বর্ণনা পাওয়া যাচ্ছে, কালীয় দমন নৃত্যের কথা বর্ণনা পাওয়া যাচ্ছে। এবং এই বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণ ভাব পরিমণ্ডলীতে নটি বিনোদিনীর কথা আমরা সকলেই জানি। তিনি দরজা বন্ধ করে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের চিত্রপটের সামনে নৃত্য উৎসর্গ করতেন এবং স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণদেব তাকে দর্শন দিয়েছেন তার ওই নিবেদনের মধ্যে দিয়ে। সেই জন্য আমরা বিশ্বাস করি যে কোনো কলাবিদ্যাই যদি আমরা ভগবানের প্রতি ডেডিকেট করতে পারি তাহলে তার দ্বারা ভগবান লাভ পর্যন্ত সম্ভব হয়। আর আজকে ফাইভ জির যুগে নৃত্যের মধ্যে দিয়ে মানুষ রোগ নির্ণয়ের পথ খুঁজে পেয়েছে, যার নাম ডান্স থেরাপি। আপনারা সকলেই হয়তো এই শব্দগুলোর সাথে ওয়াকিবহল। তো সেই জন্য এই নৃত্যের প্রভাব সকলের মধ্যে বিকশিত হোক, এটা আমি ভীষণভাবে আশাবাদী। আর যারা ছোট ছোট ছাত্রছাত্রীরা এই সাংস্কৃতিক জগতের সঙ্গে নিজেকে ওতপ্রোতভাবে যুক্ত রাখতে চাইছে, অভিভাবক অভিভাবিকা বৃন্দরা যারা এর সঙ্গে নিজেদেরকে যুক্ত করেছেন, তাদের উদ্দেশ্যে শুধু একটাই কথা, আমি যখন স্কুল কলেজে পড়াতে যাই বলি যে এর মধ্যে দিয়ে হয়তো অনেকে কেরিয়ার তৈরি করতে পারবে, কিন্তু তার পাশাপাশি আমাদের যেন ক্যারেক্টার ঠিক ঠিকভাবে তৈরি হয়। Career with character is zero, career without character is zero. সেই জন্য আমরা যেমন ক্যারিয়ারিস্টিক লাইফ লিড করব, তেমনি আমাদের চারিত্রিক দৃঢ়তাও যেন একদম আমাদের ঠিক ঠিকভাবে তৈরি হয় এই ছোট্ট বয়স থেকে। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। কল্পনা কত্থক কলাকেন্দ্র পরিবারের সকল সদস্য সদস্যার ওপর এই আশীর্বাদ বর্ষিত হোক। বিশেষ করে গুরু অমিতাভ দত্ত আরও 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 এইভাবে ছাত্রছাত্রীদের তৈরি করুক, এই প্রার্থনা ঠাকুরমা স্বামীজির কাছে নিবেদন করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মহারাজজি।